সকলকে আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও করতেছি ইফতারের। আজকে আমি একটু ইফতার তৈরি করব। আসলে আজকের ইফতারটা একটু স্পেশাল, কারণ জোহার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা গ্রামে চলে যাব, তাই একটু বেশি করে ইফতারটা তৈরি করতেছি, কারণ সবাইকে একটু দেবো টুকটাক করে এই আর কি। প্রথমেই আমি আলুর চপ তৈরি করবো, সেজন্য আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আর শুকনো মরিচ আর হচ্ছে ধনে পাতা আর একটু জিরা গুঁড়া দিয়ে এটা সুন্দর করে ইয়ে করে নিচ্ছি। আমি ডিম দিয়ে আলুর চপ তৈরি করবো, সেই জন্য সব কিছু তৈরি করে নিচ্ছি। গোল গোল করে ডিমটা ভিতরে দিয়ে ভালোভাবে শেপটা তৈরি করে নিচ্ছি, কারণ আলুর চপটা আমি করতে চাইছি অনেকদিন ধরে। আসলে প্রথম আমরা রমজানের সময় বাইরে আছি, কারণ কোনোভাবেই এভাবে থাকা হয় না। আমি নড়াইল আছি হচ্ছে এই তিন বছর, কিন্তু রমজান আসলে আমি বাড়ি চলে যাই। গ্রামে আমার শাশুড়ি থাকে, আমার হাজব্যান্ড, সবার কষ্ট হয়। যে এই অনেক দিন পর প্রথমবারের মতন আমরা রমজানের সময় বাইরে আছি, আমি আর জোহা। তাই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা চলে যাবো বাসায়, তাই একটু ইফতার তৈরি করতেছি, আলুর চপ তৈরি করতেছি। আলুর চপটা রেডি হয়ে গেলে বেসনের গোলাটা রেডি করে নেবো। এদিকে আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে, ভিডিওটা খুব শর্ট করে করতেছি, তারপরে ভাবলাম ভিডিওটা করি। হ্যাঁ, তারপর বেসনটা প্রথমে একটু মরিচ, হলুদ আর একটু লবণের গুঁড়াতে ভালোভাবে অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। রমজানে আমরা সারা বছর অপেক্ষা করি রমজানের জন্য। আসলে রমজান মাসটা আমরা আসলে খুব আমাদের খুব আসলে ইয়ে থাকে যে রমজান মাসে আমরা এটা করবো এটা, কারণ রমজানের পরপরই আমাদের ঈদ থাকে, ঈদের আর একটা আনন্দ থাকে, সেই নিয়ে আমরা ব্যস্ত থাকি। আমি এর সঙ্গে আসলে তরমুজ আছে, সবেদা আছে, কলা আছে, চিড়া আছে, দই আছে, খেজুর আছে, পেয়ারা আছে, এইগুলোও দেবো তার সঙ্গে। তাই প্রথম আমি বেসনের গোলাটা রেডি করে নিচ্ছি আলুর চপ তৈরি করার জন্য। বেসনের গোলাটা রেডি হয়ে গেলে আমি অন্যান্য রান্না বসিয়ে দেবো চুলায়। বেসনের গোলাটা আমি রেডি করতেছি আস্তে আস্তে। বেসনের গোলাটা ভালোভাবে সুন্দর মতন হলে চপটাও অনেক মজা হবে। বেসনের গোলাটা সুন্দর মতন ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আলুর চপ তৈরি করব, তারপরে ছোলা ভুনা করব, পেঁয়াজু করব, রোল ভাজি করব, সিঙ্গারা ভাজি করব। আবার রাতে রান্না তো আছেই। খুব ব্যস্ততার সঙ্গে রান্নাটা বসাই দিচ্ছি। আমাদের এই দেরি হয়ে গেছে, আমরা একটু বাইরে গেছিলাম মার্কেটে, সেই জন্য দেরি হয়ে গেছে। তারপরে খুব ব্যস্ততার সঙ্গে করতেছি। বেসনের গোলাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মতনভাবেই হয়েছে। বেসনের গোলা রেডি হয়ে গেছে, এবার অন্য রান্নার দিকে যাব। আসলে মার্কেটে যে এত ভিড়, গেলেই অনেক দেরি হয়ে যায়। তারপরে প্যান বসিয়ে দিয়ে তারপরে তেল আর তেজপাতা, একটু গরম মশলা হালকা গরম হলে ভেজে নিয়ে তার ভিতর কিছু পেঁয়াজ হ্যাঁ দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু মোটামুটি ভাজা হলে তার ভিতরে একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটু রসুন বাটা, একটু মরিচ বাটা দিয়ে দেবো। এটা ছোলা ভুনা করার জন্য দিচ্ছি আমি, সেই জন্য এই মশলাটা ভালো মতনভাবে কষিয়ে নিতে হবে।
আসলে রমজানের সময় আমাদের ছোলা ভুনা না হলে চলেই না, কারণ মাস্ট বি অন্যান্য কিছু করি না করি ছোলা ভুনাটা অবশ্যই থাকে সবার বাসায় মনে হয়। মেবি আমি তো আমার বাসায় সবসময় ছোলা রাখি। ছোলা ভুনাটা মেস্ট আমাদের অনেক পছন্দ সবারই, সেই জন্য একটু ইফতার করার পর একটু মুড়ির সঙ্গে চাবালে ভালো লাগে। সেই জন্য মশলাটা ভালো মতন কষিয়ে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে সিদ্ধ করে ছোলাগুলো দিয়ে দেবো। হুম সিদ্ধ করে ছোলাগুলো দিয়ে দেবো। তারপরে ভাবতেছি যে কোন ফাঁকে আবার এই ভিডিওটা করতে হবে, আবার সবার বাসায় বাসায় পৌঁছে দিতে হবে, সেই জন্য খুব দ্রুত করতেছি। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, এবার ছোলা দিয়ে দেবো। ছোলাটা নেড়ে চেড়ে আর একটু ভালো মতনভাবে কষিয়ে নিয়ে তারপরে তুলে নেব।
ও।
ঈদের মার্কেট করতে হবে সবার জন্য, অনেক চিন্তাভাবনা। আসলে আমরা খুলনায় গেছিলাম, খুলনা থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, তারপরে আবার এখান থেকেও কেনাকাটা করবো, কিছু বাকি আছে। ছোলা ভুনাটা শেষ হয়েছে, এবার ডালের বড়া করার জন্য ডাল বেটে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিচ্ছি, মরিচ কুচি করে নিচ্ছি, আর লবণ হলুদ দিয়ে ভালো মতনভাবে মেখে নেব। ভালো মতন করে মেখে নিয়ে এবার এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজুটা কিন্তু আমি বেসন দিয়ে করতেছি না, ডাল দিয়ে করতেছি। আমার কাছে কিন্তু ডালের বড়াটা অনেক মজা লাগে। ডালের বড়া থেকে খেতে বেশি টেস্টি হয়, বেসন থেকে অন্য একটা স্বাদ আর অন্য একটা ফ্লেভারটাও অনেক ভালো আসে। হ্যাঁ, কড়াইটা প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো আর একটু কড়া করে ভেজে নেবো, এতে অনেক মজা লাগে। আমি কিন্তু ডালের বড়াই বেশি পছন্দ করি বেসন থেকে। আস্তে আস্তে আমি বেসন ইয়েগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজিগুলো ভেজে নেব। রমজানের সময় ভাজা পোড়ার দোকানে যে এত ভিড় থাকে, মার্কেট থেকে ফেরার পরে দেখতেছি যে এত লোকজন যে তেলে ভাজার জিনিসপত্র কিনতেছে। আমার কাছে মনে হয় বাইরের জিনিস এখন আপাতত রোজা থেকে না খাওয়াই ভালো। ঘরে বসে নিজের অল্প অল্প করে যাই তৈরি করলাম সেটাই মেবি স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে, সেই জন্যই। তারপরে আমি তারপরেও পেঁয়াজিগুলো ভেজে নেব। পেঁয়াজিগুলো ভেজে নেওয়ার পরে তাই চিন্তা করতেছি যে এই রমজান আসলে মানুষের কত তাড়াহুড়া থাকে, নামাজ কালাম করতে হবে, তারপর পর্দার সঙ্গে থাকতে হবে, দাকাত জাকাত দিতে হবে, ফিতরা দিতে হবে। আসলে সব কিছুর কিন্তু আলাদা আলাদা জাকাত ফেতরা, সম্পদের উপর ভিত্তি করে এটা দিতে হয়। ফেতরা তো আমাদের যে কোনো মানুষের একটা ফেতরা দিতেই হয় বাৎসরিক, আর গয়নার আলাদা ফেতরা থাকে, ধন সম্পদের আলাদা ফেতরা থাকে। আসলে ফেতরা না দিলে কিন্তু একজন মুসলমানের তার যথাযথ সম্পদের কোনো ই হবে না, মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিন্তু কঠিন শাস্তি আছে। এই যে ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজিগুলো, আমি কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজিগুলো তোলা হয়ে যাচ্ছে। পেঁয়াজিগুলো তোলা হয়ে গেলে এর ভিতরে আমি এবার একটু বেশি করে তেল দিয়ে আলুর চপগুলো ভেজে নেব। হ্যাঁ, আলুর চপগুলো এবার আস্তে আস্তে করে দিয়ে দিয়ে দিচ্ছি।
বললাম মাশাআল্লাহ।
হুম, মাশাল্লাহ, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাই আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলুর চপগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আমি যেভাবে তেল আর একটু বেশি দিলে ভালো হতো মেবি। আমি দিনে আলুর চপ তৈরি হয়ে গেছে। এবার আমি রোলগুলো ভেজে নেব। খুব সময় কম, তার ভিতর খুব দ্রুত সাথেই করতেছি। সবার বাসায় আবার একটু পৌঁছে দিতে হবে। আমি আর জোহা, জোহা কিন্তু আমার খুব হেল্প করে। আমার মেয়ে আমাকে আমি, আমি গোছ গাছ করে দিলে সে দিয়ে আসতে পারে। আমি উপরে বাসার আন্টিদের দেবে না, আমি দিয়ে দেবে, তারপর পাশের বাসার আন্টিদের দিয়ে আসবে।
আম্মু বলছে কি ও।
তারপরে আমি রোলগুলো তাড়াতাড়ি ভেজে নেওয়ার চেষ্টা করতেছি। তারপরে জোহা আর আমি এগুলো তাড়াতাড়ি সার্ভ করবো। এর ফাঁকে তরমুজ কেটে নিয়েছি, আমি একটু জুস তৈরি করে নিয়েছি, চিয়া সিডের একটু জুস। এই যে আমাদের সব কিছু দিয়ে আসার পরে আমরা খাবার খাবো, কিন্তু জোহার বাবা আবার ভিডিও করা পছন্দ করে না, সেজন্য খুব দ্রুততার সঙ্গে।